মুআজ্জাজ মুহতারাম সামিঈন, আপনাদের সামনে আমি কোরআনে কারীম সূরা আনফাল থেকে দুই তিন চার তিনটা আয়াত তিলাওয়াত করেছি। হাদিস থেকে তিরমিজি শরীফের উনত্রিশশো দশ নম্বর হাদিস, একটা হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। আল্লাহ যদি তৌফিক দান করেন তিনটা আয়াত আর একটা হাদিস নিয়ে আপনাদের সামনে খুব অল্প সময় মুখতাসার কিছু কথা বলবো। কথাগুলো এই নিয়তে বলবো, এই উদ্দেশ্যে বলবো, এই মাকসাদে বলবো যেন আল্লাহ তাআলা প্রত্যেকটি ভালো কথা আর আমলি কথার উপর সবার আগে আমি গুনাহগারকে আমল করার তৌফিক দান করেন। এরপরে আল্লাহ ভালো আর আমলি কথাগুলোর উপরে আমাদের সবাইরে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। কোন রকম ভূমিকা ছাড়াই আমি আলোচনার দিকে প্রবেশ করতেছি, একটু মনোযোগের সাথে আমলের নিয়তে কথাগুলো শুনবেন। রাজি আছেননি ইনশাআল্লাহ? সবাই বলেন রাজি আছেননি ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইরে তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলেন, পৃথিবীর সমস্ত মানুষ যদি পৃথিবীর শুরু সময় থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আল্লাহর নিয়ামতগুলা একটা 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 করে গণনা শুরু করে, পৃথিবীর হায়াত শেষ হয়ে যাবে, আল্লাহর নিয়ামতের গণনার সংখ্যা কোনোদিন শেষ হবে না। অসংখ্য নিয়ামত দুনিয়ার মানুষকে দিয়ে রাখছেন কে? হাজারো লাখো কোটি নিয়ামত আল্লাহ দুনিয়াতে দিয়ে রাখছেন। এই সমস্ত নিয়ামতের মধ্যে সবচাইতে বড় নিয়ামত কোনটা, দামি নিয়ামত কোনটা? মুফাসসিরিন কেরাম এই আয়াতের ব্যাখ্যায় বলেন, ওয়া ইন্না মিন আকবারি নিআমিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা ওয়া হুয়াল ঈমান। পৃথিবীর মধ্যে আল্লাহ যত নিয়ামত দিয়েছেন তার মধ্যে সবচাইতে দামি নিয়ামতের নাম হলো ঈমান। বলেন সুবহানাল্লাহ। আমাকে আপনাকে ঈমানের মতন মহাদৌলত দিয়া মুসলমানের ঘরে জন্ম দিয়া পাঠাইলেন দুনিয়াতে কে? আমাদের মতন গুনাহগার মানুষ নাই, ইসলামের জন্য কিচ্ছু করতে পারি নাই, জীবনে ইসলামের সামান্য উপকার আমার আপনার দ্বারা হয় নাই, তারপরেও ভালোবেসে মহাব্বত করে ইমানের মতন মহাদৌলত দিয়ে মুসলমান হিসেবে দুনিয়াতে পাঠাইছেন কে? অথচ আল্লাহর নবীর আপন চাচা আবু তালেব আজীবন ইসলামের পক্ষে ছিল, ঝড় ঝাপটা সবকিছু নিজের বুক পাইতা মাথা পাইতা নিছে।
কোনো আঘাত আসলে নবীর সামনে দাঁড়াইতো, আঘাতটা যেন নিজের বুকে লাগে, আমার ভাতিজার বুকে না লাগে। আজীবন কষ্ট করছে ইসলামের জন্য, মরার সময় কালিমা পড়ে না। নবীজি নিজের কানটা চাচার মুখের কাছে নিছে, চাচা আমার কানে কানে একবার পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু পড়েন মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে হবে না, আমি তো আপনার ভাতিজা, আমার ব্যাপারে আপনার সাক্ষী লাগবে না, আপনি শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহর এক হিসেবে মানলাম, এ কথা বলেন। বারবার চেষ্টা করতেছিলেন। আল্লাহ বললেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, নবী আপনি যারা মহাব্বত করেন, ভালোবাসেন, আপনি চাইলেই তারা হেদায়েত দিতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। বলেন তো হেদায়েত দেওয়ার মালিককে? আল্লাহ বলেন ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ বলেন আমি আল্লাহ হেদায়েত দেওয়ার মালিক। ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। দুনিয়ার কে হেদায়েত পাবে কে হেদায়েত পাবে না, এই ডিসাইড সিদ্ধান্ত একমাত্র আমি আল্লাহ। দুনিয়ার কে মুসলমান হতে পারবে কে পারবে না, এটা আমার সিদ্ধান্ত। আপনি হাজার চেষ্টা করলে আপনার চাচার মুখ দিয়ে কালিমা বের হবে না। তাহলে নবীর চাচা, নবীজির আপন চাচা হেদায়েত কপালে দেন নাই কে? আর একজন নবী সম্পর্কে আপনারা জানেন, হযরত নূহ আলাইহিস সালাম, তার নিজের সন্তান কানান পৃথিবীর মধ্যে যখন প্লাবিত হয়ে বন্যা শুরু হয়ে যায়, নূহ আলাইহিস সালাম সন্তানরে ডাকলেন, আয় আমার সন্তান, তুই আমার নৌকার মধ্যে আয়, তাহলে তুই আল্লাহর গজব থেকে বাঁচতে পারবি। আল্লাহ বলে দিলেন ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালিহ। আল্লাহর নবী নূহ, এই সন্তান আপনার পরিবারের অন্তর্ভুক্ত না, আপনার সন্তান মুসলমান না, আপনার নৌকায় সে উঠতে পারবে না। নবীর সন্তান কাফের, আল্লাহ তারে ঈমান হেদায়েত দান করেন নাই। আর একজন নবী সম্পর্কে জানেন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। আহারে, ইব্রাহিম আলাইহিস সালামের বাবার নাম ছিল আজার, আর একটা নাম তার প্রসিদ্ধ নাম হলো তরেখ, নাম হলো তরেখ আর উপাধি হলো আজর। আহারে নবী কত বড় আজিম শান, জালিলুল কদর একজন নবী, অথচ তার বাবার কপালে ঈমান নাই। বাবা হলো কাফের, ছেলে হলো নবী, আবার ছেলে হলো কাফের, বাবা হইল নবী। আমি আপনি নবীর চাচাও না, নবীর বাবাও না, নবীর সন্তানও না, নবীর বংশেরও না। আহারে নবীর আমরা দেখিও নাই, নবীরে যারা দেখছে সাহাবায়ে কেরাম, আমরা তাদেরকেও দেখি নাই। নবীকে যারা দেখছে আমরা তাদেরকে দেখছি। সাড়ে চোদ্দশো বছর পরে, দেড় হাজার বছর পরে আমাকে আপনাকে আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন। তারপরেও দয়া করে ভালোবেসে মোহাব্বত করে ঈমান দান করেছেন কে?
এই শুকরিয়া যদি আজীবন আমি আপনি করতে চাই, মরার আগ মুহূর্ত পর্যন্ত ইমানের শুকরিয়া আদায় করলেও এই শুকরিয়ার হক আদায় হবে না। এটা এত বড় দৌলত আল্লাহ দিয়েছেন। এখন আমার মূল কথায় আসেন, আমি আপনি যদি সারাদিন সারা জীবন নিজের পাক্কা ইমানদার মুমিন মুসলমান দাবি করি, মরার পরে যদি আল্লাহ আমারে আপনারে মুসলমান হিসেবে কবুল না করে, সারা জীবন দাবির কোনো দাম আছে? আর মরার পরে আমারে আপনারে আল্লাহ ইমানদার হিসেবে গ্রহণ করলেন, পৃথিবীর সব লোক যদি আমার আপনার বিরুদ্ধেও দাঁড়ায়, আমার আপনার কোনো লস আছে? না। তাহলে একজন প্রকৃত পক্ষে ইমানদারের পরিচয় কি হবে, কিভাবে সার্টিফাই করা হবে সে আসলে মুমিন কিনা? আমি যে তিনটা আয়াত তিলাওয়াত করেছি, আল্লাহ এই তিন আয়াতে বলেন একজন যে মুমিন হবে তার মধ্যে পাঁচটা গুণ লাগবে। একটু আওয়াজ করে বলবেন, কয়টা গুণ লাগবে? পাঁচটা গুণ যার মধ্যে থাকবে আল্লাহ তাকে সার্টিফিকেট দিবেন, এই লোকটা হলো মুমিন। এর মধ্যে যার একটা গুণ নাই তার ইমান একটু দুর্বল, যার দুইটা গুণ নাই আর একটু দুর্বল, যার তিনটা চারটা নাই পাঁচটা না হলে সে বেঈমান, সে ইমানদার হতে পারবে না। আল্লাহ আমাদের এই পাঁচটা গুণ বলবো, একটু আমলের নিয়তে শুনবেন, রাজি আছেন ইনশাআল্লাহ? যতটুকু পারি সংক্ষিপ্ত গোছায় আনার চেষ্টা করব। আমার সময় ছিল সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা, যে সর্বোচ্চ বারোটার আগে আমি বয়ান শেষ করবো ইনশাআল্লাহ। আগামীকাল আমার মাদ্রাসার হলে পরীক্ষা, ফজরের পরে পরীক্ষা, আমার হলে প্রধান নেগরান হলাম আমি, আমার হলের গার্ড হলাম, প্রধান গার্ড হলাম আমি। তারপরেও আমি ওনারে বলছি বারবার যে আমার যেই সময় বলবেন ওই সময় দিবেন, আমি ওই সময় আসবো, আমি টাইম খুব মেনটেন করি। আল্লাহ আমাদের সবাই বোঝার তৌফিক দান করেন। তো আল্লাহ বললেন ইমানদারের পাঁচটা গুণ লাগবে। এক এক আলোচনা শুরু, বুঝেন। আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। দুনিয়ার দুনিয়ার জমিনে দুনিয়ার বুকে ইমানদার তারা যারা মাঝে মাঝে মোহাব্বত নিয়ে আল্লাহর জিকির করবে। ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহ যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। ইমানদার মাঝে মাঝে তার দিল থেকে মোহাব্বত নিয়ে আল্লাহর জিকির করবে। তার মানে ইমানদারের এক নম্বর গুণ, ইমানদার সময় সুযোগ পাইলে মাঝে মাঝে জিকির করবে কার? আমাদের সমাজের বহু মানুষদেরকে দেখবেন নামাজের গুরুত্ব আছে, রোজার গুরুত্ব আছে, হজ যাকাত, তোমরা দান সদকা পর্দা পুশিদা সব কিছুই ঠিকঠাক আছে, কিন্তু মাসের পর মাস বছরের পর বছর চলে যায়, কোনদিন দুইটা মিনিট সময় নিয়ে আল্লাহরে ডাকে না, আল্লাহর জিকির করে না, কোনদিন করে না। অথচ আল্লাহর কাছে বিষয়টার কেমন গুরুত্ব।
আল্লাহ বললেন যে মুমিন, যে ইমানদার, সে সুযোগ পাইলে মাঝে মাঝে আল্লাহর জিকির করবে। আল্লাহ মাঝে মাঝে আপনারে স্মরণ করার তৌফিক দান করে দেন, বলেন আমিন। মাঝে মাঝে জিকির করবেন, এতে অন্তর পরিষ্কার হয়, অন্তরের গুনাহ দূর হয়। প্রশ্ন দুইটা, হুজুর কি জিকির করব? আর দুই নম্বর, হুজুর জিকির করলে কি লাভ? দুটা কোশ্চেনের অ্যান্সার দুইটা হাদিস থেকে আপনাদের শোনাই। আবু দাউদ শরীফের বর্ণনা, আবু দাউদ শরীফের বারোশো চব্বিশ নম্বর হাদিস, এক হাজার দুইশো চব্বিশ। নবীর এক সাহাবী বলেন, হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু, আন জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুম আন্নাহু ক্বাল, আল্লাহর হাবিবের এক বিখ্যাত সাহাবী হযরত জাবের তিনি বর্ণনা করেন, আন্না আরাবিয়ান আতা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার আল্লাহর নবীর দরবারে গ্রাম থেকে একজন অশিক্ষিত মানুষ আসছে। গ্রামের মানুষ তো এমনি একটু কম শিক্ষিত হয়, এই লোকটা স্পেশাল মূর্খ, মানে তেমন কোনো এলেম কালাম নাই, শিক্ষা জ্ঞান নাই। একটা লোক নবীর কাছে আসছে, আসার পরে আল্লাহর নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ ইন্না শারাইআল ইসলামি কদ কাসুরাত আলাইয়া, নবী ইসলামের বিধিবিধান আমার কাছে অনেক বেশি মনে হয়, আমি মূর্খ মানুষ, এলেম কালাম নাই, এত কথাবার্তা আমি মনে রাখতে পারি না। নবী হাসে, কয় কয় কি, এতটা কথাবার্তা আমার দ্বারা মনে রাখা সম্ভব না, হয়তো কি করব? কয় ফাউসিনি বিশাইন আতাশাব্বাসু বিহি, নবী আপনি দেখে শুই না আমারে এমন একটা আমল দেন যে একটা আমল ইন আমালুহু ইদখিলুনি আল্লাহু বিহিল জান্নাহ, ওই একটা আমল যদি আমি নিয়মিত করতে পারি, ওই একটা আমলের কারণে আল্লাহ যেন হাসরের মাঠে আমারে জান্নাতের মেহমান বানায় দেয়। এত আমল আমার দ্বারা করাও সম্ভব না, মনে রাখাও সম্ভব না, তো কি করব? ওই একটা আমল আপনি দেখে শুনে দিবেন, এমন একটা আমল দিবেন একটা দিয়েই যেন কাজ হয়ে যায়, একটা দিয়েই যেন আমি জান্নাতে যাইতে পারি। বলেন না সুবহানাল্লাহ। সরল সোজা মানুষ যা বুঝছে তাই প্রশ্ন করছে। তো নবীজি বললেন, শোনো, ফালা ইয়াজালু লিসানুকা রাতাবাম মিন যিকরিল্লাহ, শোনো তাহলে তোমার জিহ্বা কখনো যেন আল্লাহর জিকির থেকে খালি না হয়। তুমি যতটুকু পারো বেশি বেশি আল্লাহর জিকির করবা। এই জিকির এমন ইবাদত, এমন আমল, এই জিকির তোমাকে হাসরের মাঠে জিকিরের কারণে আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিবে।
তাহলে এই হাদিস থেকে জানলাম যেই ব্যক্তির জিকির বেশি তার অন্তর পরিষ্কার তত বেশি। তাহলে জানলাম জিকির এমন আমল, যেই ব্যক্তির জিকিরটা বেশি থাকবে তারা আল্লাহ জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর কথা, হুজুর কি জিকির করব? আমি আপনাদেরকে দুইটা জিকিরের কথা হাদিস থেকে শোনা যায়। আল্লাহ নবী বলেন, নাসাই শরীফের বর্ণনা, আল্লাহ নবী বলেন, আলা ইন্নাল ঈমান লা ইয়াখলাকু কামা ইয়াখলাকুস সাওব। নবী বলেন, শোনো, তোমাদের গায়ের পোশাক কাপড় যেমন ময়লা হয়, তোমাদের অন্তরের ঈমানটাও পুরাতন আর ময়লা যুক্ত হয়ে যায়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওয়া কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী, আমাদের গায়ের কাপড় যদি ময়লা হয়, পোশাক যদি ময়লা হয়, এই পোশাক পরিষ্কারের সিস্টেম তো জানা আছে, সাবান দিয়ে ধুইলে কাপড়টা পরিষ্কার হয়ে যায়, কিন্তু অন্তরের ঈমান যদি মরীচিকা ধরে, ময়লা ধরে, অপবিত্র হয়ে যায়, ময়লা হয়ে যায়, তাহলে আমরা আমাদের ঈমানটারে কিভাবে পরিষ্কার করব? আল্লাহর নবী জবাব দিয়ে বললেন, শোনো, আকসিরু মিন কাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা বেশি বেশি করবা। ইউজাদ্দিদুল্লাহু ঈমানাকুম ফি কুলুবিকুম, তোমাদের অন্তরের ময়লাগুলা পরিষ্কার করে ঈমানটারে আল্লাহ তাজা বানায় দিবেন। তাহলে এই হাদিস থেকে একটা জিকির কিন্তু আমরা পেয়ে গেলাম। জিকিরটা কি? আল্লাহ নবী জানায় দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা মানে কোনো মাবুদ নাই, ইল্লাল্লাহ বলেন না কে ছাড়া। তাহলে আমরা সময় পাইলে মাঝে মাঝে একটা জিকির কিন্তু পাইলাম, পড়বো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আমি গুনাহগার সহ আমাদের সবাই রে তৌফিক দান করেন, বলেন আমিন। এবার দুই নম্বর জিকির আমি আপনাদেরকে বলি, আল্লাহর নবীর এক হাদিস বুখারী শরীফের ছয় হাজার চারশত পাঁচ নম্বর হাদিসের বর্ণনা, চৌষট্টিশো পাঁচ নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহ নবী বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আনহুম আন্নাহু ক্বাল, হযরত আবু হুরায়রা বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিআতা মাররা, যেই ব্যক্তি প্রত্যেক দিন একশো বার পড়তে পারবে, একটু মনোযোগের সাথে আওয়াজ দিয়ে বলেন কয়শো বার পড়তে পারবে? আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি প্রত্যেক দিন একশো বার পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আমার সাথে একবার সবাই পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আহারে, আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি একশো বার দিনের বেলায় পড়বে অথবা রাতের বেলায় পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদি, এই ছোট্ট জিকিরটা যে আল্লাহর জিকিরটা একশো বার করবে, হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, তার গুনার পরিমাণ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, এই সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেয়। সহিহ বুখারীর হাদিস ছয় হাজার চারশো পাঁচ, ছয় চার পাঁচ, মনে রাখবেন। একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদি, ছোট্ট জিকির পারেন না এমন কেউ নাই, সবাই পারি না ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি পড়বেন। আমি তাহলে তিনটা কথা আপনাদের সামনে বললাম। ইমানদারের এক নম্বর গুণ, সময় পাইলে জিকির করবে কার? দুই নম্বর কি জিকির করব? দুইটা জিকিরের কথা বললাম। এক নম্বর, সময় পাইলে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বর সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই দুইটা জিকির করবেন কি লাভ? আবার একটা হাদিস শোনাইছি, আল্লাহর হাবিবের সাহাবী জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি বেশি বেশি জিকির করবে, জিকির এমন ইবাদত, এই জিকির তারে হাসরের মাঠে জান্নাতের ফয়সালা করে দেয়। জিকির করবেন, রাজি আছেন ইনশাআল্লাহ? এই দেখেন, আমি যতক্ষণ ওই অতিথিবৃন্দ, আসলেই হাদিসেও আসছে যে মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যায়ফা, যে ব্যক্তি মুমিন সে যেন তার মেহমানকে সম্মান করে। এটা ইমানের একটা আলামত। ওনারা যে আসছে ঢাকা থেকে, আমি আজকে সারাদিন অনেক ব্যস্ত, সকালে গেছি সিরাজগঞ্জ, এরপরে গেছি ভালুকা, এখন আসছি সকালে যাবো মাদ্রাসায়। আজকে চারশো কিলোর উপরে আমার রানিং হয়েছে। আমরা তো আইসেন দশ মিনিট পরে বাড়ি দেবেন। যারা আজকে আসছে ওনাদের ডিগ্রি লেভেল আমি তো কাউরে চিনি না, দেখে মনে হলো ওনারা ওনাদের পিছনে হাজার হাজার টাকা খরচ কইরাও এখানে ওনাদেরকে উপস্থিত করা সম্ভব না। ওনারা আইনা পনেরো হাজার বিশ হাজার টাকা দিয়ে গেছে। অতিথি ওনারা কথা বলছেন, ওনাদের মজমাকে সম্মান জানাইছেন। এমন না যে হুজুর বয়ে রয়েছে, হুজুরে কোনো দাম ওই দিছে না, এরম করছে নি না, সংক্ষেপ করছে, দূর থেকে আসছে আপনাদের সাথে একটু চেহারা দেখানোর জন্য। এই জন্য চেষ্টা করবেন মেহমানদেরকে সম্মান করার। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইরে বোঝার তৌফিক দান করেন। এই আধা ঘন্টা সময় যে আমরা ছিলাম, আমি কিন্তু হাতের থেকে তসবিটা নামাই নাই, আমি জিকির করছি। আমার যখন কোনো কাজ থাকে না, বসে থেকে ফাও ফাও সময় নষ্ট করে লাভ কি, আমি যে জিকিরগুলা জানি আমল করি, ওই আমলগুলা করবেন। এরকম ছোট্ট একটা তসবি সাথে যদি রাখেন, আমি এই জিকিরটা তো করি, আমি আমার কথা বলি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, যত কেরাতের সাথে আস্তে ধীরে পড়েন, এক মিনিটে বিশ বার পড়া যায়। একটু আওয়াজ করে মনোযোগ দিয়ে বলবেন, এক মিনিটে কয়বার পড়া যায়? বিশ বার। পাঁচ বিশ একশো, পাঁচ মিনিটে একশো বার হয়। এখান থেকে বাজারে যান অথবা দোকানে যান, পাঁচ মিনিট সময় লাইগা যায়। আপনি ব্যবসায়ী, দোকানে যাওয়ার পরে আপনার কাজ আছে, দোকানটা গোছাইতে হবে, ঝাড়ু দিতে হবে, জিনিসগুলো ইন ডিসপ্লে করতে হবে, কাস্টমার আসবে, কনভারসেশন করতে হবে, অনেক দায় দায়িত্ব আছে। বাসা থেকে যখন দোকানে যান, রাস্তায় কোনো কাজ আছে? কথা কইেন, কাজ আছে? নাই।
দোকানটা বন্ধ করে যখন বাড়িতে যান, রওনা দিচ্ছেন বাড়িতে যাইবেন, যাওয়ার পথে রাস্তায় কোনো কাজ আছে? কাজ নাই। এই যে আসা যাওয়ার পথের পাঁচটা মিনিট, আমি আপনি যদি চাই তাইলে এই পাঁচ মিনিটে একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদি চাইলে আমল করতে পারি কি পারি না? মা বোনদেরকে বলবো, যারা কথাগুলো শুনতেছেন ঘরে বসে, আপনারা প্রত্যেক দিন দুই বেলা তিন বেলা ভাত রান্না করেন, তরকারি রান্না করেন। যখন ভাত হইতে থাকে দেখবেন চুলার পারে বৈশা মরিচ কাটে, পেঁয়াজ কাটে, আদা ছিলায়, রসুন ছিলায়, পেঁয়াজ ছিলায়, নানান রকমের তরকারি ভুজুরি করে, কাটাকাটি করে। ওই সময় হাত ব্যস্ত, চোখ ব্যস্ত, হাত দিয়া ধইরা চোখ দিয়া দেখা মনোযোগ দিয়া কাজ করে। কিন্তু ওই সময় কি মা বোনদের জিহ্বা জবানের কোনো কাজ আছে? ওই তরকারি কাটার সময়টা চাইলে মা বোনেরা এই ছোট্ট জিকিরটা সুবহানাল্লাহি ওয়া বিহামদি চাইলে করতে পারেন কি পারেন না? আল্লাহ এই এলাকার প্রত্যেকটা মা বোন, যুবক ভাই, বৃদ্ধ বাবাদেরকে বেশি বেশি আপনার জিকির করার তৌফিক দান করেন, বলেন আমিন। বিস্তারিত লম্বা কথা বলা যাবে না। এক নম্বর কথা আপনাদের সামনে জানাইলাম, কোরআন থেকে বললাম, ইমানদারের এক নম্বর গুণ মাঝে মাঝে আল্লাহকে স্মরণ করবে, জিকির করবে।